করি না, কিন্তু এরা যেটা করছে, এরা অনেক কিছু করে। এদেরকে আমি বলে গেলাম আগে বাড়ি বাড়ি জল দিন।
আপনাকে কথা বলতে দিল না,
আমার সঙ্গে সবার দেখা হয়েছে, আমি একশো জনের হাতে রিলিফ দিই। ফিরহাদ হাকিম এদিকে আসার সাহস পাইনি, ফিরহাদ হাকিম এখানে আসার সাহস পাইনি, যেখানে লিডার অফ অপোজিশন। ছাড়ুন, সরকার দায়ী। এইভাবে হাওড়া কর্পোরেশন এত বড় thickly populated area, Howrah old city পাঁচশো বছরের পুরনো, কলকাতার থেকেও প্রাচীন। এখানে যে যা কাজ, এখানে প্রসেসিং ইউনিট করেনি, মিথেন গ্যাস বেরোচ্ছে, এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব? কর্পোরেশন, রাজ্য সরকার, নগর উন্নয়ন মন্ত্রক, স্থানীয় প্রশাসনের দায়িত্ব। আপনারা কাল থেকে লোকগুলো খাওয়ার তো দূরের কথা, জল দেয়নি, তাদেরকে সেফ জায়গায় আমি কমপ্লিটলি বিরোধী দলটা ডিমান্ড করছি, এই একশোটা ঘরকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা আছে আরবান, তার অন্তর্গত রাজ্য সরকার ইমিডিয়েটলি ফাঁকা ফ্ল্যাটে শিফট করুক, সমস্ত ফাঁকা ফ্ল্যাটে গিয়ে শিফট করুক এবং ইমিডিয়েট কুড়ি হাজার টাকা করে লাইভলিহুডের জন্য দিন। আমরা কাল থেকে রিলিফ ক্যাম্প চালাচ্ছি। আমরা প্রত্যেক বাড়িতে যতক্ষণ না ওয়াটার কানেকশন হচ্ছে কুড়ি লিটার করে পানীয় জল দেব সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে বিজেপির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে দিয়েছি আমাদের লিমিটেড ক্যাপাসিটির মধ্যে, এবং তারপলিন দিয়েছি।
এখনো মৌখিক আশ্বাসই দিচ্ছেন পুরমন্ত্রী।
প্রত্যেকে ডিমান্ড করছে, আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা কুড়ি লিটার করে।
উনি তো ঢুকলেন না, উনি তো ঢুকলেনই না, ফিরহাদ হাকিম আসলেনই না।
পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না। এটা অনেক দিন ধরে হচ্ছে,
মানুষ বলছে কে এলো কে গেল জানতেই পারলাম।
অনেক বাড়ি পাইনি, সামনেও পাইনি, আরো বাড়াবেন ভাই, কোনো অসুবিধা হবে না, আমি আছি।
শুভেন্দু দা, ফিরহাদ হাকিম বলছে তিন দিনের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করে
হ্যাঁ, পুনর্বাসনের ব্যবস্থা তিন বছরের মধ্যে মাঠ করে দেবো।
তিন বছর বলে গেছে, তিন বছর মানে ওরা ছাব্বিশে থাকবে না, আমাদের বানাতে হবে, আমরা করবো।
আর এই যে এতদিন ধরে নির্বাচন নেই,
পাবলিককে ফেস করতে চায় না ওরা,
শুভেন্দুদা একটা স্কুল দিয়ে পুরমন্ত্রীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় আজকে জনতা।
পাবলিককে।
একটা এইদিকে পুরমন্ত্রীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় আজকে জনতা।
পাইনি দাদা, আমি পাইনি।
একটু দাঁড়িয়ে যাও।
সাইডে না।
পশ্চিমবঙ্গে সরকার নেই, এটা প্রমাণ হচ্ছে।
আচ্ছা, আজকে কি অবস্থা? আজকে দিল কেন?
এক্ষুনি দিয়ে গেলাম। কাল থেকে ফুড ক্যাম্প চলছে, প্রত্যেক বাড়িতে কুড়ি লিটার করে।